আবার একটু কথা বলেন জি ভাই জি ভাই শোনা আছে হ্যাঁ শোনা এখন একদম পরিষ্কার বলেন একটু ব্রিফ দিতে চাচ্ছিলাম ভাইয়া যে ছোটবেলা থেকেই তো ধর্ম বই পড়েছি ইসলাম বই পড়তে ভালোই লাগতো ইসলাম বই নিয়ে অনেক ডিবেট হতো মানে ওগুলোর উত্তর আমি দিতাম স্কুল কলেজে তো বলতে চাচ্ছি ওখানে তো অনেক কিছু জিনিস আমি এখন ভার্সিটিতে এসে এখন যখন আপনাদের ভিডিও দেখি আমি আরো অনেক ইংলিশ মানে যারা ফরেন ইউটিউবার আছে তাদের ভিডিও দেখি ওখানে অনেক কিছুই ইসলাম মানে যেটা আমাদের স্কুল কলেজে ছিল ওখানে লেখা ছিল না যেমন আইসার তালু নয় বছর বয়সে তার বিয়েটা হয়েছিল এমন অনেক কিছুই লেখা ছিল না তা আমার মনে হয় আমার সাথে তো না না ভাই ছয় বছরে বিয়ে হয়েছিল বছরে সঙ্গম হয়েছিল হ্যাঁ এক্স্যাক্টলি এই জিনিসগুলো অ্যাড করা ছিল না তা যেমন জঙ্গিবাদ সুরাত তাও বা এগুলো নিয়েও কিছু লেখা ছিল না তো এগুলো কেন লেখা ছিল না একটা ধর্মকে কি বিক্রি মানে কি বলে অজ্ঞতায় রেখে আমাদের কে এগুলো দেখানো হয়েছে আচ্ছা তা এখন এসে আরেকটা জিনিস তা আমি মনে করি যে সবারই তো বাক স্বাধীনতা থাকবে সবারই মত স্বাধীনতা থাকবে যেমন ফ্রান্সে আছে ব্লাসফেন আমি এটা কবে জানতে পারলাম দুই হাজার বাইশ বা একুশ সালে মনে হয়েছে একজন মহানবী সাল্লামের বিকৃত চিত্র বানিয়েছিল তাকে এক মুসলিম স্টুডেন্ট তাকে হত্যা করে এখন আমার কথা হচ্ছে ফ্রান্স তখন কি করেছিল আহ ভাই আমি একটু সময় নিচ্ছি সমস্যা নিত না আমি আমার প্রশ্নে আমি একটু দেরিতে আসতাম দুই মিনিট সময় নিতাম আগে বলেন বলেন হ্যাঁ ফ্রান্স তখন কি করছিল যে ওই লোকটাকে যে লোকটা হত্যা হয়েছে যে স্টুডেন্ট হত্যা করছে তাকে উল্টো ফ্রান্সের সবচেয়ে যে থাকে ওটা দিছে ওরা যে এখানে বাক স্বাধীনতাটাই ফ্রান্সের মূল বিষয় ধর্ম উপরে না কিন্তু সবার উপরে হচ্ছে ফ্রান্সের যে ব্লাসফেমি আইন আছে এটা আপনি কবি পেয়েছেন ব্লাসফেমি আইন নেই মানে সরি স্যার আমি হয়তো ভুল ভাবে মানে ওদের ব্লাসফেমি আইনটা হচ্ছে যে

ইসলাম ধর্মীদের এজেন্ডা থাকে ফ্রান্সকে বয়কট করো আমিও আমিও আমি নিজের রাগ প্রকাশ করছি ইউটিউবে মানে আমি আর কি করব কমেন্ট করেছি সমাজে এগুলা বান্ধবদের সাথে কথা বলছি কিন্তু অনেকটা সময় যাওয়ার পর আমার মনে হচ্ছে যে এটা কেমন কথা যে যার ইচ্ছা একটা ধর্মকে গালি না দিয়ে আরেকটা ধর্মকে তো কখনই সঠিক বলা যায় না আমি যদি হিন্দু ধর্মকে রং বলি অবশ্যই আমাকে হিন্দু ধর্মকে ক্রিটিসাইজ করতে হবে স্যার এটা একটা প্রশ্ন মানে এটা একটা ফ্যাক্ট বল জি জি জিস আমি এটা বলে এখন বলতে চাচ্ছি এখানে আসতে যাচ্ছিলাম যে ভাইয়া আমারও ধর্ম নিয়ে আমি অনেক প্রশ্ন মানে আমি আমি এখনো নাস্তিক আমি বলবো না আমি আমি নাস্তিক নাস্তিক কেন হতে হতে চাই না না মানে এখন আমি এটা নিয়ে প্রশ্ন করবো যে ভাইয়া সব আমি যেমন ওই যে কি বলে এভলিউশন অফ সরি যে থিওরি থিওরি অফ এভলিউশন ওটা আমার অনেকখানি বিশ্বাসযোগ্য লাগে আর থিওরি অফ এভলিউশন যদি রাইট হয় তাহলে তো পৃথিবীর সব ধর্মই মিথ্যা প্রমাণিত হবে কারণ বেশি বেশিরভাগ ধর্মের প্রথম পুরুষ এবং মহিলা থেকে আসে ঠিক আছে মানে ভাই আমি একসাথে কয়েকটা প্রশ্ন আমি কি আমি কয়েকটা প্রশ্ন একসাথে করতে যাচ্ছিলাম সমস্যা একটা একটা করে করেন না না আমি আচ্ছা ঠিক আছে আমি একটু গোসাইতে পারতেছি না আমি বলতেছি তো আমি কি বলতে চাচ্ছিলাম ভাইয়া যে মনে তো হয় পৃথিবীর যদি খুব বেশি পড়াশোনা করি মানে খুব বেশি যদি জানতে চাই পৃথিবীর শুরু থেকে মনে তো হয় যে পৃথিবী একটা মানে জাস্ট একটা গতিতে আগাচ্ছে ঠিক আছে পৃথিবীতে মানুষের মানুষ আসছে তিন লক্ষ বছর আগে সেই তিন লক্ষ বছর পর আজকে সে আমরা এই এই জায়গায় পরিণত হয়েছি আগের মানুষ কিন্তু এরকম ছিল না ঠিক আছে এখন আমি বলতে কি চাচ্ছি ভাইয়া যদি ধর্মের প্রয়োজনীয়তা নিয়ে আমি বলতে চাচ্ছি মানে আমি যখন আমি নিজেকে মনে করি না ইসলাম তো এটা রাইট না কোন অন্য ধর্ম তো রাইট নাই মনে করি আমি যদি আপনি আপনি প্রশ্নটা করতেন প্রশ্নটা হ্যাঁ আমি আমি এখনই করতেছি আমি এখনই করতেছি ভাইয়া যে ধর্মের প্রয়োজনীয়তা নিয়ে যে কেন জাস্টিস সিস্টেম ভাইয়া

আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখলাম একটা ফেরারি গাড়ি যাচ্ছে ফেরারি গাড়ি দেখে আমার মনে খুব কষ্ট লাগলো আহারে এই গাড়িটা যদি আমার হইতো আমার অ্যাকাউন্টে যদি এখন ইলন মাস্কের টাকাগুলো ট্রান্সফার হতো তাহলে তো আমি এটা দিয়ে কিনতেই পারতাম আমি ভাই বুক দুঃখে আমার বুকটা হু করে উঠলো বুঝছেন আমি খুব কষ্ট পাইলাম আরে তারপর মনে করেন আরেকটু সামনে গেলাম সামনে গিয়ে দেখি যে একটা সিনেমার নায়িকা মনিকা বেলুচি তারে দেখে আমার খুব ভালো লাগলো কিন্তু বুকটা হু করে উঠলো যে তারে তো আমি পাইলাম না বিয়ে করতে পারলাম না হ্যাঁ সে এখন বয়স হয়ে গেছে কি করব আমি বুকটা ভাই হু করে উঠলো এখন যদি আমার যদি কেউ বলে যে আমার যেই যে দুঃখ বা আমার যে এই অপ্রাপ্তি অতৃপ্তি আমার যে মনের কষ্ট মনে হু করে উঠছে কষ্টটা ঢেকুর দিয়ে উঠছে আমার কষ্টটা এই মনের কষ্টের কারণে কেউ যদি আমার বলে যে ভাই তাইলে তো একটা পরকাল থাকন লাগবো যে পরকালে তোমার ইলন মাস্কের সব টাকা তোমার অ্যাকাউন্টে আইসা জমা হইব আর মনিকা বেলোচের সাথে তোমার বিয়া দান হইব এটা যদি একজন কেউ বলে এবং সেটা শুনে যদি আমি মনে সুখ পাই ওয়াও আমার এই মনিকা বেলেসের সাথে বিয়ে দিব ওয়াও ইলন মাস্কের সব টাকা আবার দেব তাই নাকি হাসা সত্যি ওয়াও ফ্যান্টাস্টিক আমি যদি এই রকমের বলদের মতো সেটাকে মেনে নেই তাহলে তো এটাকে তো যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করা বলে না ভাই এটাকে বলে যে আপনার যে অপ্রাপ্তি বা আপনার যে কিছু একটা না পাইছেন আপনি একটা বিচার আশা করেন আপনি মনে করেন ভাই কথার মাঝখানে কথা বলেন না কিছু মানুষ মনে করে এটাকে বলে হয় জাস্ট আমি আপনার ওইটাই এগ্রি করছিলাম মাসখানে কথা বলেন না মাসার কথার মাসখানে কথা বলেন না একটু নিজেকে মিউট করে রাখেন এটাকে বলে জাস্ট ওয়ার্ল্ড হাইপোথিসিস হ্যাঁ যে কিছু মানুষ মনে করে সারা পৃথিবীটা একটা জাস্ট ওয়ার্ল্ড এখানে যা কিছু হবে সবকিছু সঠিক হবে সবকিছু ভালো হবে ভালোর জন্যই হবে আমার সাথে কিছু খারাপ হইতে পারে না আমার সাথে যদি কিছু খারাপ হয় তাহলে আমি এটা মেনে নিতে পারি না কিছুদিন আগে দেখা গেল যে একজন লোক সারা জীবন

এরকম কথা এর কি মেনে নেওয়া যায় না এটা মেনে নেওয়া যায় না মানে আকাইচ্ছা কত বড় খড়াশের খটাস কত বড় ঘোষকর কত বড় দর্শক এক টাকাের বেটির এসে সারে না এর এর কিছু হইলো না করে না দেখো দেখো কি অবস্থা এই যে মানুষ যে ভাবতেছে যে প্রকৃতি পৃথিবী সবকিছু জাস্ট হবে তার সাথে সবকিছু ভালো হবে সে যদি ভালো কাজ করে তাহলে ভালো হবে খারাপ কাজ করলে খারাপ হবে এই ধারণা এটা হচ্ছে একটা কাল্পনিক একটা ধারণা এই ধরনের বাস্তবে কোনো অস্তিত্ব নাই

প্রকৃতি যখন কাজ করে একটা সুনামি যখন হয় একটা বন্যা জলচ্ছায় যখন হয় তখন সামনে যারা পায় বাসা নিয়ে যায় প্রকৃতিতে কোনো জাস্টিস নাই আপনি যদি মনে করেন প্রকৃতিকে জাস্টিস করতেই হবে এটা আপনার কেস মানে এই আপনাকে দস্তক দিয়েছে কোয়েগে লিখে দিছে যে প্রকৃতি জাস জাস্ট হয় ইতি হবে আর তখন আপনি ভাবতেছেন যখন আপনি দেখতেছেন প্রকৃতিতে জাস্টিস হচ্ছে না তখন আপনি ভাবতেছেন যে পরকালের একটা মানে কল্পনা আপনি করলে যেটা আসলে বাস্তবে কোনো প্রমাণ নেই সেটার কল্পনা করলে মানুষ পরকালের আশায় ভালো কাজ করবে এইটাও একটা রং কনসেপ্ট কারণ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তানে চুরানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মানুষ প্রবলভাবে ধর্মবিশ্বাসী ধর্ম বিশ্বাসী তারা পরকালে সম্পূর্ণভাবে বিশ্বাস করে নিরানব্বই থেকে বেশি হবে সংখ্যাটা নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট মানুষ প্রবলভাবে ধর্ম বিশ্বাসী ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ এই চারটা দেশই যদি আমরা হিসাব করি এই চারটা দেশ আর পাশাপাশি আমরা যদি কম্পেয়ার করি ইউরোপের চারটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা বা পশ্চিম ইউরোপের দেশগুলাকে যদি আমরা কম্পেয়ার করি সুইডেন জার্মানি নরওয়ে নেদারল্যান্ডস এই কয়টা দেশ এই চারটা দেশ এবং বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তান ভারত আফগানিস্তান এই চারটা দেশ এখানে যদি আমরা কম্পেয়ার করি এখানে আমরা দেখব ইউরোপিয়ান দেশগুলা যে চারটা বললাম সেই চারটা দেশে ধার্মিক মানুষের সংখ্যা একেবারে কম তারা বেশিরভাগ মানুষই পরকালে বিশ্বাস করে না তারা মনে করে এই পৃথিবীটাই আমাদের একমাত্র এই পৃথিবীর জীবনটাই একমাত্র জীবন পরকাল বলে আর কিছু আছে এরকম বেশিরভাগ মানুষই বিশ্বাস করে না এটার পরিমাণ এই দেশগুলাতে আর উল্টা দিকে বাংলাদেশ ভারত পাকিস্তান আফগানিস্তান এই চারটা দেশে ধার্মিক মানুষের সংখ্যা নিরানব্বই পার্সেন্টের বেশি তারা প্রত্যেকটা মানুষ রাস্তায় প্রত্যেকটা মানুষের জিজ্ঞেস করবেন তারা পরকালে বিশ্বাস করে এখন আপনি যদি ঢাকার রাস্তা দিয়ে হাইটা যান আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে কোনো রাস্তায় আপনি ঘুস ছাড়া কোনো কাজ বাংলাদেশ পাকিস্তান ভারত আফগানিস্তান ছাড়া, আকাম রাস্তায় দিনের বেলা বেরিতে পারবে না রাতের বেলা তো অনেক দূর কি বাদ দিনের বেলা পর্যন্ত বেরিতে পারবে না তাহলে এই পরকালের এই কাল্পনিক ভয়টা দিয়ে কি আসলে মানুষকে সভ্য করা গেছে না পরকালের ভয় দিয়ে আসলে কোনো কাজ হয় নাই কখনো মানব ইতিহাসে এরকম কোন উদাহরণ নাই যে পরকালের ভয়ে। মানুষ এরকম কোন উদাহরণই নাই তাইলে আপনি যদি বলেন পরকালে মানে লাভ লোকসান হবে বা শাস্তি দেওয়া হবে এইভাবে মানুষ ভালো থাকবে সম্পূর্ণ ফুল কথা স্ট্যাটিস্টিক্যাল ডেটা এটা বলে না স্ট্যাটিস্টিক্যাল ডেটা তার উল্টাটা বলে যে সমস্ত অঞ্চলে ধর্মের প্রভাব বেশি সেই সমস্ত অঞ্চলে কুসংস্কার বেশি অশিক্ষা কুশিক্ষা বেশি কোপাকোপে বেশি মারামারি বেশি দুর্নীতি বেশি নারী ধর্ষণ বেশি নারীর প্রতি নির্যাতন বেশি বেশি খারাপ কাজ সমস্ত আর যে সমস্ত দেশ ধর্মহীন যারা পরকালে আসলে তেমন একটা বিশ্বাসই করে না সেই সমস্ত দেশ জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় দীক্ষায় আইন শৃঙ্খলা ভাই আমি জার্মানিতে এত বছর আছি একটা লোকরে দেখি নাই যে ট্রাফিক সিগনাল কখনো সে লাল লাইট জ্বলছে সে গাড়ি চালাই দিচ্ছে এরকম আমার চোখে পরে নেই রাত তিনটার সময় আমি দেখছি মানে রেড লাইট জ্বলছে গাড়ি থামায় আছে আশপাশে কেউ নাই কোনো গাড়ি নাই কিচ্ছু নাই তারপরেও বেড়ায় বৈশাই আছে কারণ সে ওই নিয়ম পালন করতেছে যেহেতু এটা নিয়ম যে লাল লাইট জ্বললে এটা আমার থামতে হবে সে এই নিয়মটা পালন করতেছে আমি এই অঞ্চলগুলাতে এই রকমের পরিস্থিতি দেখছি আপনি যদি বলেন যে পরকালের ভয় পরকালের শাস্তি বিচার আচার এগুলার কারণে মানুষের ভিতরে কোনো মানুষের নৈতিকতাতে এটা কোনো প্রভাব রাখে আমি দেখছি উল্টাটা রাখে আপনি আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে আপনি আমাদেরকে কিছু স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেন যে এই পরকালের বিশ্বাসের কারণে এই লোকটা বা এই রকম ভালো হয়ে গেছে আপনি আমাদেরকে একটু স্ট্যাটিস্টিক্যাল ডেটা দিয়ে প্রমাণ করেন জিনিসটা শাইন ভাই এবার বলেন প্রমাণ তো ভাইয়া এখন দিতে পারবো কিনা মানে আমি এই সঙ্গে একটা কথা বলি যেমন ভাইয়া আমি আমার নাম তো শাইন না আমি তো আমার আসল নাম ব্যবহার করতে চাই আমি তো ওপেনলি আমি আমার বন্ধু বান্ধবদের মাঝে মানে কি বলে নাস্তিকতা নিয়ে না মানে আমি যুক্তিপূর্ণ কথাবার্তা বলার চেষ্টা করতাম তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি ভয়ের কারণে আপনার পরিচিত মানুষদের সাথে আপনি যে নাস্তিক এটা পরিচয় দিতে ভয় পান নাকি আমি নাস্তিক ও মানে আমাকে বলে নাস্তিক আমি মনে করেন মনে করেন আপনি নাস্তিক না ঠিক আছে আপনার যে ধর্ম নিয়ে প্রশ্ন আছে এইটা বলতে আপনি ভয় পান নাকি

হ্যাঁ ওরা তাই তো করে আসে ওরা প্রোটেকশন দেয় ও মানে যারা হচ্ছে পরকালে বিশ্বাস করে না তারা আপনাকে আপনার অধিকারটা ফিরে দিবে হ্যাঁ আমি কি আমি তো এটাই ভেবে বলতেছিলাম আমাকে জাস্ট ইস করে জি পরকালে বিশ্বাসীদের সাথে থেকে যে অধিকারটা আপনি পাচ্ছেন না যে যে অধিকারটা আপনি চর্চা করতে পারছেন না যে বাক আপনি চর্চা করতে পারছেন না পরকালে বিশ্বাসীদের সাথে থেকে সেটা পরকালে অবিশ্বাসীদের দেশে যদি কখনো যেতে পারেন সেই অধিকারটা আপনি ফেরত পাবেন এবং সেই তখন আপনি মন খুলে ইচ্ছা মতো কথাবার্তা বলতে পারবেন কে আপনার কিছু বলবে না তার মানে আপনার পরকালে বিশ্বাসটা কি তাহলে আপনার আশেপাশে লোকদের নীতি নিয়তিকতার মানদণ্ডে কোনো পরিবর্তন ঘটাইছে বলে আপনার মনে হচ্ছে আমি বলতে হচ্ছিল যদি ধরেন আমাকে যেমন অনেকেই তো মবলিংচিং করে মেরে ফেলে ঠিক আছে তাহলে যেই মারা যাচ্ছে বা যে কারণে মারা যাচ্ছে যেমন আমাকে আমি

আর বাংলাদেশের মুসলমানের তো মরাল থিংস গুলি তো রাইট না ইসলামের মরাল থিংস তো রাইট না যে পরকালে বিশ্বাস পর তারা যে তারা কি পরকালে বিশ্বাসী নাকি অবিশ্বাসী বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের মানুষ

আপনি তাইলে আরো কয়েকদিন পরে আবারও যুক্ত হয়ে আমাদের সাথে তখন আপনার সাথে আবারও আমরা কথা বলবো ঠিক আছে শাহিন ঠিক আছে ভাইয়া ধন্যবাদ ভাইয়া ঠিক আছে ভালো থাকেন আপনার জন্য শুভকামনা আমার মনে হচ্ছে যে পারেশ ভাই আপনার কথা বুঝি নাই তো কি বললেন কি বলতে চাইছিলাম শাহিন ভাইকে বলতে চাইছিলাম যে রিপ্লেস দ্য ওয়ার্ড ফ্রম জাস্টিস টু ফ্যান্টাসি ইশা যে কিছু পাওয়া যাবে ধরেন মরার পর যে আপনি জাস্টিস পাবেন সেটা তো অ্যাকচুয়াল জাস্টিস না বা জাস্টিস আছে এরকম তো কোনো প্রমাণও নাই যে এটা আছে জাস্টিস সম্পর্কে জাস্টিস পাবেন এটা সব পক্ষে আপনার ফ্যান্টাসি আছে সো আপনি পরকালে অ্যাকচুয়ালি জাস্টিস পাচ্ছেন মরার পর জাস্টিস পাচ্ছেন এটা তো জাস্টিস এটা তো ভাই আপনার আলটিমেটলি আপনার ফ্যান্টাসি এটা তো অ্যাকচুয়াল যে জাস্টিস এরকম তো কোনো এভিডেন্স নাই সো উনি পরকালে জাস্টিস পাচ্ছেন না মরার পর ফ্যান্টাসি পাইতেছেন যে এইখানে এইখানে আপনি কিছু না মরার পর আপনি জাস্টিস নামক কিছু একটা পাবেন এটা শুধু শুধুমাত্র একটা ফ্যান্টাসি জি আছি ভাই আচ্ছা ফারাজ ভাই আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে একটা ছেলে আসতো কিবরিয়া যে আপনাকে হুমকি ধামকি দিছিল আর কি এই ছেলে এই ব্যাকস্টেজে আইসা প্যান ট্যান কুইলা তার ছোট মোহাম্মদ নাড়া ছাড়া কুইলা যাচ্ছে মানে কন্টিনিউলি আপনি ব্যান করেন না ব্যান করলে যে গেস্টটা ঢুকতে পারবে না তো যে জিনিসটা বলতেছি ফারাজ ভাই এইটা মানে এটা সমস্যাটা কি এই বান্দার সমস্যাটা কি প্যান ট্যান কুইলা তার ছোট মোহাম্মদ দেখাইতেছে লাগাতার ঘন্টার পর ঘন্টা আমি তো যতবার তারা বাইর করি ততবার ডুইকা আবার সে প্যান খুলে ফেলে

আমি কিন্তু আমি কিন্তু এই পর্যন্ত কোনো পাগল রে দেখিনি যে নিজের পাগল বিল আসে বা নিজের নিজের একটা মানসিক সমস্যা আছে এটা আসে স্বীকার করছে এটা কিন্তু ভাই একটা অসম্ভব ব্যাপার এটা কিন্তু মানে টেকনিক্যালি মনে হয় সম্ভব না আচ্ছা এটা হচ্ছে জাউরা যেগুলো জাউরার বাচ্চা জাউরা যেগুলো সেগুলো মানে আকাম কাম কই না তারপর বলে আমি তো পাগল আমি তো সকে দেখি আমি তো বুঝি নাই ঘুমে ঘুমেছিলাম ঘুমেছিলাম আমি করে না হ্যাঁ